আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি চোপড়ার একটি গুরুত্বপূর্ণ এবং মর্মান্তিক ব্রেকিং নিউজ। এক যুবতীকে খুন করে থানায় গিয়ে আত্মসমর্পণ যুবকের। অভিযুক্তদের শাস্তির দাবিতে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ নিহত যুবতীর পরিবারের সদস্যদের পাশাপাশি গ্রামবাসীদের। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার লক্ষ্মীপুর এলাকায়। মৃত ওই যুবতীর নাম নার্গিস পারভীন, বয়স 20, বাড়ি চোপড়ার লক্ষ্মীপুর এলাকায়। জানা গিয়েছে ওই যুবতীর সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল অভিযুক্ত যুবক সুলতানের সাথে। গতকাল ভোর থেকে নিখোঁজ হয়ে যায় ওই যুবতী। অনেক খোঁজাখুঁজির পর ওই যুবতীর পরিবারের তরফ থেকে চোপড়া থানায় অভিযুক্ত যুবক সুলতান ও তার পরিবারের লোকজনের বিরুদ্ধে চোপড়া থানায় অভিযোগ করা হয়। এরপর গতকাল সন্ধ্যায় ওই অভিযুক্ত সুলতান চোপড়া থানায় গিয়ে পুলিশের সামনে খুনের কথা স্বীকার করে আত্মসমর্পণ করে। এরপর ওই যুবকের কথা মতো গতকাল রাতেই ওই যুবতীর দেহ চোপড়া থানায় চুটিয়া খোর গ্রাম পঞ্চায়েতের ফার্ম এলাকায় একটি চা বাগান থেকে উদ্ধার করে পুলিশ। আজ সকালে বাকি অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে চোপড়া লক্ষ্মীপুর এলাকায় রাস্তায় টায়ার চালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে পরিবারের সদস্যদের পাশাপাশি গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। এই খবর থেকে মনে হয় যে পশ্চিমবাংলায় মহিলাদের কোনো সুরক্ষা নেই, যদিও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মহিলা। এর কারণ হলো যারা এই মহিলাদের উপর আক্রমণ করছেন, যারা হত্যা করছেন, পশ্চিমবাংলায় সেই শাসন ব্যবস্থা নেই। তাদের পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন দৃষ্টান্তমূলক শাস্তি দিচ্ছেন না। তার ফলে এই ধরনের যারা হত্যাকারী, যারা খুনি, এই ধরনের খুনি আসামি যারা, যারা গুন্ডা, তাদের সাহস সমাজে দিন দিন বেড়ে চলেছে। অর্থাৎ বলা যায় যে পশ্চিম বাংলার যে প্রশাসন, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত প্রশাসন যেন ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। প্রশাসন বলে কিছু নেই। অভিযুক্ত যারা, যারা দোষী, যারা খুনি, তাদের কোনো শাস্তির ব্যবস্থা নেই। ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এরকম হয় না। উত্তরপ্রদেশে দেখুন, এই ধরনের ঘটনা ঘটলে সেই খুনি আসামিকে এনকাউন্টার করে দেওয়া হয়। বারবার মহিলা কমিশন আসছে, জাতীয় মহিলা কমিশন আসছে, তারপরেও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তার কোনো ভূক্ষেপ নেই। মহিলাদের উপর একের পর এক আক্রমণ হয়েই চলেছে। আসল কথা হলো, এই মুখ্যমন্ত্রী তো কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, এই জন্যই এবং এই পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন দলদাস হয়ে কাজ করছে, তৃণমূল পার্টির ক্যাডার হয়ে কাজ করছে, এই জন্যই এই ধরনের পরিস্থিতি। দেখতে থাকুন সেই খবর একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
সঠিক মিলেনি, সঠিক কথা মিলেনি।
যে কার পারমিশন নিয়ে গিয়েছে সেটা আমাকে জবাব চাই। এক নম্বর হলো ওটা, দ্বিতীয় নম্বর হলো পাঁচজন মিলে মারেছে ওকে। পাঁচজন মিলে মারেছে, নাম হলো মেহরুন্নেসা, মুজিবর আলী, গিয়াসউদ্দিন রহমান, সুলতান, মুজামিল। এই পাঁচজন মিলে মারেছে। আমাদেরকে ইনসাফ চাই।
কেন মেরেছে?
মেরেছে কেন আমরা বলতে পারি না। ওর সাথে বিয়ের ডেট মিলাইছিলাম, 19 তারিখে ডেট মিলাইছি, 5 লাখ 7 লাখ টাকা দান বাদ হয়েছিল।
কার সাথে?
আর 6 তারিখে ওই ছেলেটার সঙ্গে, যে ছেলেটা জেলে এখন সিলিন্ডার হয়ে গেছে, সুলতান আলী।
নাম কি? ওর সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল?
হ্যাঁ, বিয়ে ঠিক হয়েছিল, 19 তারিখে বিয়ে ছিল। আর 6 তারিখে আমরা গিয়েছিলাম ওখানে, 3 লাখ টাকা ক্যাশ দান দিয়েছি, হাতে দিয়েছি, ছেলেটার জিজুর হাতে দিয়েছি। বলেছিলাম ছেলেটার বাবাকে দিতে, বলছে ও আমার জামাইকে দিয়ে দাও, ওর হাতে দিয়েছি। কালো কুচু, ও কি বলছে, মুজিবর নাম ওর, মুজিবরের কাজ হলো এগুলো সব থেকে বেশি। ছেলেটার বাড়ি যুগবিটিয়া কলোনি, যুগবিটিয়া।
19 থেকে বিয়ে ঠিক হয়েছিল।
হ্যাঁ, ওর মধ্যে পরশু কেন এরকম করে দিল সেটা তো আমরাও জানি না, ওই সেটার তো জবাব চাই আমরা ওদেরকে।
হঠাৎ মারলো কেন? কখন মেয়ে কখন বাড়ি থেকে বেরোয়?
মেয়ে রাতের 2-2:30 বাজে বাইর হয়েছিল, ওকে মারে ফেলে দিয়েছে ওইদিকে।
কালকে সারাদিন পাওনি মেয়েকে।
আজকে রাত্রিবেলায় আমরা খবর পেলাম কি ওকে মেরে দেওয়া হয়েছে 10টা 11টায়।
তোমরা এখন রাস্তা অবরোধ করেছো কেন? রাস্তা অবরোধ,
রাস্তা বন্ধ করেছে, পুলিশ প্রশাসন কোনো ডিসিশন নেয় না, কোনো হেডেক নেয় না, অ্যাকশন নেয় না।
দাবি কি তোমাদের? দাবি কি?
আমাদের দাবি পাঁচজনকে ফাঁসির সাজা দেওয়া হোক। নাম ধরাই দিয়েছি একবার, আরো একবার না।
পাঁচজনের মধ্যে যে মেন আসামি আর সুলতান, সে তো সারেন্ডার করছে, সে তো সারেন্ডার করছে, আর বাকি
হ্যাঁ, সুলতান সিলিন্ডার করেছে, আর মুজামিল করেনি।
ওদেরকে কি
মুজামিল হলো ওর ভাই, ছেলেটার ভাই।
ওদেরকে গ্রেপ্তার দাবি করছেন?
হ্যাঁ, ওদেরকে গ্রেপ্তার করার দাবি করছি। মুজামিল, ওর বাবার নাম হলো গিয়াসউদ্দিন, ওর বোনের নাম হলো।
কতক্ষণ চলবে এই রাস্তা অবরোধ? কতক্ষণ চলবে এই রাস্তা অবরোধ?
যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার হবে না ততক্ষণ পর্যন্ত চলবে এখানে।
বাকিরা যতদিন পর্যন্ত গ্রেপ্তার হবে না, বাকিরা যতদিন পর্যন্ত গ্রেপ্তার হবে না, বাকিরা।
হ্যাঁ হ্যাঁ, বাকি গ্রেপ্তার না করলে এখান থেকে হাঁটবো না আমরা। আমার নাম জসিম আক্তার, আমার বোন হয়।
কি মোর বস্তির লোক ভোট দেয়নি, আমরা ভোট দিনি। এমএলএ একলা হয়েছে, কলোনি ওলা এমএলএ দাঁড়াইছে, আমরা এমএলএ দাঁড়াইনি। আলা উঠে আমরা রাস্তা বলা কোন। তারপর কেন মিডিয়ালা ছড়ছড় করছি? সকাল থেকে টাইম দেখছি, এখনো টাইম কয়টা বাজে দেখেন, এখনো টাইম কয়টা? আলা কেন ডেড বডি গাইড কেন করে দিছে, কেন কোর্টত লাগা হাজির করে দিছে? মোর গার্জেন সময়টা লাগাইছে না কই ইয়ার পর ছাড়।
বলি মোর মা ঘেরা ফিলাই জুমি বলি মোর হেমাটি দে।
মিডিয়া বলা মিডিয়া এবং মাইকটা লো পাবে, এটা মাইকটা লো বড় বড় ইলো হাইলাইট হওয়া আমাকে পুরা বিশ্ব হাইলাইট হওয়া মাংছে, রেকর্ড হওয়া মাংছে।
নাম মুজিবর মেরুন, ওর বাপের নাম কি রে? গিয়াসত সুলতান। আর মেরেছে মুজামিল, পাঁচ ভাই মেরুন।
মেয়েটা মরানা হয়েছিল, কোথায় হয়েছিল?
মর হয়নি মেয়েটা, 3 লাখ টাকা টাকা মর হয়নি, মর হয়নি, খালি টাকা দিয়ে যাচ্ছি। মেয়েটার বাড়ি যত্রাগঞ্জ, মেয়েটার বাড়ি যত্রাগঞ্জ, হ্যাঁ, লক্ষ্মীপুর যত্রাগঞ্জ।
লক্ষ্মীপুর যত্রাগঞ্জ।
এখন কি দাবি করছেন?
এখন দাবি করছি আমরা ফাঁসির ওয়াটাই।
হয়নি।
আমার নাম হাসিবুল, আমি হাসিবুল।
প্রায় 1.5 মাস আগে ওর যেন কলেজ থেকে আসছিল, ও সন্ধ্যায় হয়, এক তরফ থেকে সন্ধ্যায় হয়, তো বলছে বাইকে চলো নিয়ে যাব। এবারে যদি ওইখানে অনেক কিছু হয়েছে, ওগুলো পরে বাধা হয়েছে। তারপরে যদি এখানে গিয়েছে আমরা, ও মেয়ের বোন বলেছে যে আমি দায় নিচ্ছি, দানের বাদ করো, আমি বিয়ে দিব। 7 লাখ টাকা বাদ করে 3 লাখ টাকা আমরা ক্যাশ দিলাম। বকরিদের একদিন আগে ক্যাশ দিয়েছি 3 লাখ টাকা, 4 লাখ টাকা বাকি আছে, বলছে আরো ক্যাশ দিতে হবে। আমি তাতেও রাজি আছি।
কোথায় বিয়ের ইয়ে হয়েছিল, সমাধান হয়েছিল?
কলোনি, কলোনি যোগীবিটা, যোগীবিটা জায়গাটার নাম যোগীবিটা। ছেলের বাবার নাম গিয়াসত আলম। ছেলের নাম হলো, ছেলের নামটা কি যেন, সুলতান আলী। ছেলের ভাইয়ের নাম হলো মুজামিল আলী। ওর জিজুর নাম হলো এখানে মোহাম্মদ মুজিবর আলী। তার বোনের নাম হলো মেরুন্নেসা। এরা সবাই মিলে না 5 জন মিলে মারেছে, এটা আমাকে খবর মিলেছে, 5 জন মারেছে, ফাঁসি করে কাটাকাটি করে মেরেছে, এগুলো কাটে দিয়েছে।
কবে মেরেছে? কবে মেরেছে?
কখন পরশু রাত্রে কল করেছিল ও, আমরাকে কাউকে বলে যায়নি, বলেছে তে তোর বাবা আমাদের এখানে মানে না, আমার বাড়িতেও মানে না, খিজিবি আলাদা উপর মানে না, আমরা বাইরে নিয়ে চলে যাব, ওইদিকে কোর্ট ম্যারেজ করে থাকবো, এই হিসাবে ভুলাইছিল। তারপরে মেয়েকে যখন এখানে রাস্তায় উঠেছে মুখ চিপে নিয়ে গিয়েছে। অনেক লোক বললো যে আওয়াজ হয়েছিল, আওয়াজ হয়েছিল, কোন দিক থেকে গেছে সেটা বলতে পারি না। আমার বোন হবে, আমার বোন, ওর বয়স 19-20 এরকমই হবে।
এখনো বিয়ে হয়েছে কি না বিয়ে হয়নি?
বিয়ে হয়নি, বিয়ে ফিক্স বাদ ফাইনাল করেছিলাম, 19 তারিখে বিয়ের ডেট ছিল।
কি করে ওখানে গেল? কলোনি এলাকায় কি করতে গিয়েছিল? কলোনি এলাকায় এখান থেকে নিয়ে গেছে, এলাকায় নিয়ে গেছে।
পুলিশ প্রশাসন কই
কলোনি এলাকায় কি কলোনি
কই নিয়েছে না, কলোনি যোগীবিটা নিয়ে গিয়েছিল, ওইদিকে মেরে ফেলেছে।
কে নিয়ে গিয়েছিল? কে নিয়ে গিয়েছিল?
এখানে এই ছেলে, এখানে ও ছেলেটার নাম হলো সুলতান আলী, ওর বোন ছিল, ওর জিজু ছিল এখানে, এই তিনজন মিলে নিয়ে গেছে। ওইদিকে ওর বাবা, ওর ভাই এসে তিনজন মেরেছে, মেরুন মেরেছে।
কয়দিন আগে নিয়ে গিয়েছিল? কয়দিন আগে?
প্রায় পরশু দিনকে হলো এই ঘটনা।
আপনারা কখন জানলেন যে আপনার বোনকে মারা হয়েছে?
8 তারিখে রাত্রিবেলা?
আমরা কাল রাতকে 11 বাজে জানলাম।
আর পুলিশ কেন অ্যাকশন নেয় না?
কাল রাত্রে কেউ পুলিশ প্রশাসন কোনো অ্যাকশন নেয়নি,
আইসি কেন অ্যাকশন নেয় না? এটা পুলিশকে জানানো হয়েছে?
পুলিশ আসেনি এখনো, পুলিশ অ্যাকশন নেয় না,
কোনো অ্যাকশন নেয় না, এখনো
আসেনি,
না আসেনি পুলিশ এখনো,
আসেনি পুলিশ কোনো।
কেন অ্যাকশন নেওয়া হয়নি?
ওখানে রিপোর্ট লেখাতে গিয়েছিলাম চোপড়ায় ওখানে রিপোর্ট লেখাতে গিয়েছিলাম, যে মার্ডার করেছে ওর নামে কেস করতে গিয়েছিলাম, বলছে দুইবার ফেল হয়ে গেছে, দুইবার ফেল হয়ে গেছে, কি গোলমাল হয়ে যাচ্ছে, গোলমাল হয়ে যাচ্ছে, এসে এরকমই বললি
আইসি এইদিকে চোপড়ার পুলিশ আইসি কেন আনা অ্যাকশন নেয় না?
কেস নিচ্ছে না, কেস নিচ্ছে না, কেস নিচ্ছে না।
কেস মিক্স এখানে এসে কেন। আমার নাম জসিম আক্তার।
এখন কি চাইছেন প্রশাসনের কাছে?
আমি ইনসাফ চাই, ইনসাফ,
ওদেরকে ফাঁসির অর্ডার চাই, পাঁচজনকে ফাঁসির অর্ডার।
ফাঁসির অর্ডার চাই পাঁচজন করে।
এফআইআর দায়ের করা হয়েছে আসামিদের নামে?
আর দায় করেছি।
হ্যাঁ, দায়ের করেছি, এখনো ধরা হয়নি।
যে বিছনা উঠে গেছে, লাইন হইছে, ওর ভূমি খালাই বসে ওয়াং গেছে মজিবর মজিবর জানে মারে দিছে, মারে দেবা ফোন কইছে দেবলে দিল বস্তি লোক ফোন কইছে, কয় মারে দিল, মারে দিল রে মজিবর, এটা কি মারাত্মক ভুল করে দিল, ডেঞ্জারাস করে দিল, তুই আউট হয়ে যা।
মানে মারার পরে আবার ফোন করেছে।
ফোন কইছে ও তুই আউট হয়ে যা। ওর পর মজিবর ঘর ছিল, ঘর না মজিবর আটকলে চলে গেল। ওর বেচানি মেরুন জয়রুল ছেলেটা মুখ কাপড়া বাঁধছে, বদরুল ও ইয়া মায়দুল মুখত কাপড়া বাঁধে মেরুনক আটকলে ওই নিয়ে আমরা লাইট ছুটানো সব ধরা পাননি, পাবার পর চলে গেল। আলা উমরা খোয়াচ্ছে বলে আমরা তো মার্ডার কে দিছি, কেসটা নর্মাল করবা পারমনি। শালা উমরা কি করলে ঘরত অগিন ধরাই দিলে, অগিন ধরা দিয়ে ভিডিও করছে জয়রুল, জয়রুল ভিডিও করে হয় না ছড়ে দিলে।
তোমার নাম কি?
সলেনেশা।
মেয়েটার নাম কি?
নার্গিস বেগম।
নার্গিস বেগম। বয়স কতটা হবে?
বয়স কত হবে? 20।
বছর। বিয়ে হয়নি?
না, টাকা দিয়ে দিছি, 19 তারিখে মহরবা চাইছে।
6 তারিখে টাকা দিছি, 19 তারিখে।
6 তারিখে টাকা দিছি, 19 তারিখে মহরবা চাইছে।
তাহলে কি টাকা পয়সার লেনদেনের জন্য এরকম হয়েছে?
না, মেয়েটা ইচ্ছা কালে মারে দিছে, লেনদেন হয়ে গেছে সব কিছু।
টাকা দেওয়া হয়েছে 3 লাখ।
3 লাখ টাকা, 3 লাখ টাকা ইচ্ছা কালে মারে দিলে মেয়েটার ছেলেটার ভগিনপত মজিবর আর বইন ময়রুন।
বলছি দিদি, কি হয়েছে?
আমার মেয়েটা আমার গদিতে থাকেছিল, ওকে যে কোন ওকে আমি দেখলাম আমার কাছ থেকে আবার মোবাইলে মেসেজ আসছিল না কি আসছিল সেটা তো আমি ঘুমিয়ে পড়েছি। পরে দেখছি আমার মেয়ে পেশাব করতে গেল, তারপরে আমি ফের ঘুমিয়ে পড়ে গেছি। আমার মেয়েকে নিয়ে চলে গেছে। মেয়ের জন্য টাকা দিয়েছি 3 লাখ, 7 লাখ টাকা পাবে ও বলছে। আরো
7 লাখ টাকা কিসের? মানে বিয়ের জন্য? বিয়ের পরে?
বিয়ের টানে। ও ডেট করেছে 19 তারিখে আমার মেয়ের বিয়ে।
ওর সাথেই?
ওর সাথে, সুলতানের সাথে।
7 লাখ টাকা পণ চেয়েছিল?
মেরুন করেছে সবকিছু, এই যে ডেট ফেট সবকিছু মেরুন। আর যে মেরুনটা ওর বড় দিদি।
বলছি বিয়ে কি 19 থেকে ঠিক হয়েছিল?
হ্যাঁ, 19 তারিখে।
বিয়ে যাবত 7 লাখ টাকা দাবি করেছিল?
দাবি করছিল।
কত টাকা দিয়েছিলেন?
3 লাখ টাকা দিয়েছি। ওর বড় বোন এইটা সব কিছু করছে, আমি এটা ডিসাইড নিয়েছি আমি সব কিছু করব।
মেয়ে কবে থেকে নিখোঁজ ছিল?
মেয়ে
6 তারিখে।
6 তারিখ, 6 তারিখ না, 7 তারিখে, 7 তারিখে ই হয়েছিল তো কুরবানি, 7 তারিখের রাতে আবার মেয়েটা নাই।
তারপর কি পাইলেন? কখন খবর পাইলেন?
খবর পেয়েছি ওকে ধমকি মেরে টেরে। তারপরে রাত্রিবেলা আমি অনেক দূর খুঁজে টুজে জল পুকুর সবাই সবটাই খুঁজছে। আমার ভাই দাওয়ার
তারপর কখন খবর পেলেন? কখন
খবর পেল? রাত্রি 8।
কোন দিন? কোন দিন?
কালকে। কালকে কালকে পেয়েছি, আমি বলতে পারবো।
কালকে পেয়েছেন?
তো সুলতান তো সারেন্ডার করেছে, সুলতান তো সারেন্ডার করেছে।
সুলতান সিলিন্ডার করছে, তো সুলতান কেউ মেরে দিতে হবে। মোর মেয়ের সাথে একসাথে ওর দুজনকার জানাজাত হবে, আমি এটাই চাই, আমার কোনো দাবি নাই গে। মোর
বিয়ে ঠিক হওয়ার পরেও আপনার মেয়েকে নিয়ে গেল এবং মেরে ফেললো।
মেরে ফেললো কি উমার মনস বাছিল কিনি মি কেনকে কহিম।
আচ্ছা, তারা কি একে অপরকে আগে থেকেই জানতো?
জানতো। ও তো ওর সাথে
ওকে বিছানা থেকে উঠিয়ে নিয়েছে, বলছিল কি
মোর মা
কি চাইছেন, কি চাইছেন এখন আপনারা?
এখন চাচ্ছি আমি হ্যাঁ মজিবরকে সাজা, মজিবরের স্ত্রী মেরুনকে সাজা।
মজিবুরটাকে?
মজিবর ওর ভগ্নিপত, ওর বাড়িতেই সবকিছু হয়েছে।
আচ্ছা,
ওর বাড়ির প্রত্যেকটা ক্রিমিনালকে ওকে যে ওর ভাইটাই ওর শালা টালাকে গোটলাকে ওখানে বলাই গাড়িতে উঠালিছে।
মজিবর কোথাকার?
মজিবর আমার গ্রামের, ওর ভগ্নিপত হবে, ওর ভগ্নিপত হবে। মজিবর সবকিছু জানে, মজিবরকে ধরেন। মজিবর, আমার নাম জোসনারা বেগম।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার মেয়ের মা, আমি মেয়ের মা, আমার মেয়ের নাম নার্গিস পারভিন।
আপনি মেয়ের মা? ঠিক আছে।
কি কত বয়স হবে আপনার মেয়ে?
হ্যাঁ, মেয়েটার 20 বছর বয়স হবে। আমার মেয়েটা আমার গদিতে থাকেছিল।
হুম,
ওকে যে কোন ওকে আমি দেখলাম আমার কাছ থেকে, আবার মোবাইলে মেসেজ আসছিল না কি আসছিল সেটা তো আমি ঘুমিয়ে পড়েছি।
বলে দিলাম।
পরে দেখছি আমার মেয়ে পেশাব করতে গেল, তারপরে আমি ফের ঘুমিয়ে পড়ে গেছি। আমার মেয়েকে নিয়ে চলে গেছি। মেয়ের জন্য টাকা দিয়েছি 3 লাখ 7 লাখ টাকা পাবে ও বলছে। আরো
কি 7 লাখ টাকা কিসের? মানে বিয়ের জন্য, বিয়ের পণে?
বিয়ের টানে ও ডেট করেছে 19 তারিখে আমার মেয়ের বিয়ে, ওর সাথে, সুলতানের সাথে।
হ্যাঁ, ওর সাথেই, সুলতানের সাথেই? হ্যাঁ, 7 লাখ টাকা পণ চেয়েছিল।
ও মেরুন করেছে সবকিছু, এই যে ডেট ফেট সবকিছু মেরুন। আর যে মেরুনটা ওর বড় দিদি।
মেহরুনটা কে?
বলছি বিয়ে কি 19 থেকে ঠিক হয়েছিল?
হ্যাঁ, 19 তারিখে
বিয়ে যাবত 7 লাখ টাকা দাবি করেছিল।
দাবি করছিল।
কত টাকা দিয়েছিলেন?
3 লাখ টাকা দিয়েছি। ওর বড় বোন এইটা সবকিছু করছে, আমি এটা ডিসাইড নিয়েছি আমি সবকিছু করব।
মেয়ে কবে থেকে নিখোঁজ ছিল?
মেয়ে 6 তারিখ, 6 তারিখ না 7 তারিখে, 7 তারিখে ই হয়েছিল তো কুরবানি, 7 তারিখের রাইতে আবার মেয়েটা নাই।
হ্যাঁ হ্যাঁ।
মানে কুরবানির দিন থেকে।
কুরবানির রাতে
তারপর কি পাইলেন? কখন খবর পাইলেন?
খবর পেয়েছি ওকে ধমকি মেরে টেরে। তারপরে রাত্রিবেলা আমি অনেক দূর খুঁজে টুজে জল পুকুর সবাই সবটাই খুঁজছে, আমার ভাই দাওয়ার গটলাই খুঁজছে।
তারপর কখন খবর পেলেন কখন?
খবর পেল রাত্রির 8-9 বাজে।
কোন দিন? কোন দিন?
কালকে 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 পেয়েছি, আমি বলতে পারবো
কালকে পেয়েছেন।
তো সুলতান তো সারেন্ডার করেছে, সুলতান তো সারেন্ডার করেছে যে
না। আমার সুলতান সিলিন্ডার করছে, তে সুলতান কেউ মেরে দিতে হবে। মোর মেয়ের সাথে একসাথে ওর দুজনকার জানাজাত হবে, আমি এটাই চাই, আমার কোনো দাবি নাই গে। মোর বাপ
বিয়ে ঠিক হওয়ার পরেও আপনার মেয়েকে নিয়ে গেলো এবং মেরে ফেললো।
মেরে ফেলল কি উমার বংশ বাছিল কিনি মি কেঙ্কে কহিম গে।
আচ্ছা, তারা কি একে অপরকে আগে থেকেই জানতো?
জানতো ও তো ওর সাথে
ওকে বিছানা থেকে উঠিয়ে নিয়েছে, বলছিল কি।
আর মোর মা চাচি আমি আনা মজিবরকে সাজা, মজিবরের স্ত্রী মেরুনকে সাজা।
ঠিক আছে। মজিবরটাকে?
মজিবর ওর ভগ্নিপত, ওর বাড়িতেই সব কিছু হয়েছে। ওর বাড়ির প্রত্যেকটা ক্রিমিনালকে ওকে যে ওর ভাইটাই ওর শালা টালাকে গোটলাকে ওখানে বলাই গাড়িতে উঠালিছে।
মজিবর কোথাকার?
মজিবর আমার গ্রামের, ওর ভগ্নিপত হবে, ওর ভগ্নিপত হবে। মজিবর সব কিছু জানে, মজিবরকে ধরেন। মজিবর।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম জোসনারা বেগম। আমার মেয়ের মা, আমি মেয়ের মা, আমার মেয়ের নাম নার্গিস পারভিন।
আপনি মেয়ের মা? ঠিক আছে। কি হয়েছে দিদি?
দিদি, আমি দিদি হব।
হ্যাঁ, কি হয়েছে?
আমার বোন 6 তারিখে রাতে 2 বাজে গ্রেপ্তার করেছে। আমি বলেছিলাম বাড়িতে এসে কি হয়েছে, বলছে কি রেকর্ডিং করেছে মোবাইলে, ওকে তুমি বলো, তুমি বলো, তুমি বলো যে আমি একটা রামুঞ্জের ছেলের সাথে 2 সাল ধরে প্রেম করেছি, আমি ওর সাথে চলে গেছি, আমাকে আর খোঁজাখুঁজি করবেন না, চিন্তা করবেন না। আমরা ওইটার জন্য আমরা আর কিছু বলা বলি করিনি। আমি জানি যে এখানে 3 লাখ টাকা দিয়েছি, আবার 10 লাখ টাকা দান হয়েছে, দান হয়েছে। তো আমরা চিন্তা করি যে আমার বোন এখানে টাকা দিয়েছি, এখানে দিয়েছি, আবার আমরা আর হাল্লা করিনি যে আমার বোন আরেকটা ছেলের সাথে চলে এসেছে, সেটা আমরা হাল্লা করিনি। এটা ওরা খেল খেলেছে, যে মেহেরুন আর মুজিবর খেল খেলেছে।
বিয়ের জন্য আমরা 3 লাখ টাকা দিয়ে আসলাম বাড়িতে, দিন তারিখ ঠিক করলো। সে রাতের বেলা কুরবানি হলো, কুরবানির আপনার রাতের মোটামুটি 2টায় ফোন করে বলা কিভাবে নিয়ে গেল, যে মেয়েটা আমার বাড়িতে আছে, রিস্তা নাই পিস্তা নাই, রিস্তা কবে কখন হবে, তখন ছেলেটা কেমন করে লেগেলো এখান থেকে, আধার কার্ড ভোটের ফটো নিয়ে লেগেল।
ওর সাথে তো রিশতা হয়নি, টাকা দুয়াই দুই হয়েছে।
কি এটা কি কেউ সাদিক ছিল যে আমি দিল্লি নিয়ে যাব কি বোম্বাই নিয়ে যাব, সেই যে ঘটনা করলো।
ওকে রিমান্ডে দেন।
এইটাই তো হচ্ছে না,
মানে কি মনে হচ্ছে আপনাদের, কি কারণে মারতে পারে?
মানে এইটা তো আমরা বুঝতে পারছি না যে মেয়ে ছেলে তো ভালোবাসা হচ্ছে, হচ্ছে তো ভালোবাসা করেছে, ঠিক আছে, কথাবার্তা হলো, দান মাংলে দিবেন করেছে, দিবেনের বাতচিত হলো, আমরা মেহমান গেলাম টাকার জন্য, টাকা মেহমান খাতিরদারি হলো, সেইটা টাকা দিয়ে এলাম 3 লাখ টাকা।
ওর বোন রিস মেরুন রিস নিল, সেটা আমি বুঝে নিব।
তারপরে তো আসলাম বলে 19 তারিখে ডেট ফাইনাল হলো বিয়ে।
মেয়েটাকে কি সুলতান নিয়ে এখান থেকে নিয়ে গেছে নাকি মেয়েটাকে সুলতান?
হ্যাঁ, এখান থেকে নিয়ে গেছে সুলতান, আমার বাড়িতে ছিল তো। পাবনের রাতের বেলা লিখে 2টা পরে 1 বাজে তো আমরা তো ঠিকই ছিল।
তো এখন আপনারা কি চাচ্ছেন?
আমি ওকে ফাঁসি চাই, মেহরুন কো আর মজিবর সুলতান, সুলতানের বাপের কি নাম সেটা আমি জানি না।
ঠিক আছে, আপনার কি হবে মেয়েটা?
মেয়েটা আমার ভাতিজি হবে।
আপনার নাম?
আমার নাম মনসুর আলী।
কি নাম আপনাদের গ্রাম?
গ্রামটার নাম চতরাগঞ্জ।
প্রত্যেকের একটাই বক্তব্য যে মেয়েটাকে মারার পিছনে কারণটা কি, কারণ এখনো পর্যন্ত আমরা কোনো ক্লু বা কোনো কারণ খুঁজে পাচ্ছি না। কারণ ছেলে আর মেয়ে ভালোবাসা ছিল, মেয়ের পক্ষে কিন্তু ওর গার্জেন প্রথমে মানতে চায়নি। তারপরেও এখানকার স্থানীয় বাসিন্দা বুঝাই সুঝাই মেয়ের বাবাকে রাজি করাইছে। রীতিমতো সামাজিক আলাপ আলোচনার মাধ্যমে একটা ডেট হয়েছে, 19 তারিখ ওরা মোহর করবে। সেই অনুযায়ী গত 6 তারিখ মেয়ের পরিবার থেকে ছেলের পরিবারে গিয়ে রীতিমতো পণের কিছু টাকা অ্যাডভান্স করেছে। তারপরেও এই যে ঘটনাটা ঘটলো, আমরাও কিন্তু কল্পনা করতে পারছি না কি কারণে ঘটনাটা ঘটলো। আমরা এখানকার স্থানীয় বাসিন্দা তথা দলের তরফ থেকে আমাদের একটাই দাবি থাকবে, যেইভাবে হোক এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত তাদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করা হোক, আমরা এটা দাবি করছি।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম মেরাজুল ইসলাম, আমি লক্ষ্মীপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।